কিচেন হুড নিয়ে আসছেন, কি ব্র্যান্ডের ভাই?
হ্যাঁ, কিচেন হুড নিয়ে আসছি। আপনার এটা জেনু তেনু ব্র্যান্ড না, এটা হচ্ছে আপনার ফেভার ইটালিয়ান ব্র্যান্ডের কিচেন হুড নিয়ে আসছি।
ওকে দর্শক, ফেভার ব্র্যান্ডের কিন্তু কিচেন হুড কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, আর এটা হচ্ছে পঞ্চম প্রজন্মের কিচেন হুড ভাই, আর এটা হচ্ছে সপ্তম প্রজন্মের কিচেন হুড। তো প্রথমত আমি একটু মোটরটা দেখে নিচ্ছি, এটার মধ্যে কিসের মোটর থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে প্রথমত এই যে একটা বাপেলটাই থাকবে, এটা সম্পূর্ণ থাকবে আপনার ট্যাপটন কোটিনের মধ্যে, এটা হচ্ছে নষ্ট হবে না কখনো, এবং এটাও কচু পাতার মতো, তেল কাজটা জমবে না, মুছা দিবেন ক্লিন হয়ে যাবে কিন্তু অটোমেটিকলি।
ওকে, ইজি টু ক্লিন।
হ্যাঁ, ইজি টু ক্লিন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দুইটা মোটর দেখছেন, একেবারে আপনার সবচেয়ে বড় মোটর বিএলডিসি মোটর ভাই, বিদ্যুৎ বিল কম আসবে এবং হচ্ছে আপনার এটা অটো হিট ক্লিনের মাধ্যমে একেবারে পরিষ্কার হয়ে যাবে, ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে ভাই।
আচ্ছা, ওকে ওকে।
তার রান্নাঘরের তেল কাজটা গরম হওয়া দুর্গন্ধ সব দূর করবে, প্লাস কোনো প্রকারের সাউন্ড হবে না।
কিন্তু ভাই এইটা যে বললেন তুফানের মতো চলতেছে, প্রমাণ দেখাতে পারবেন কিভাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রমাণ দেখাবো ভাই। এই যে দেখেন, এইখানে হচ্ছে এই যে এটার প্যাকেটটা আছে না ভাই, ভাই ভাই এটা অনেক ভার।
ওরে ভাই, হ্যাঁ,
এই যে প্যাকেটটা যদি আপনি এভাবে ধরি ভাই,
ওরে ভাই দেখেন, মানে হুডের মধ্যে হুডের বাক্স।
ভাই দেখছেন কাজটা হয়েছে কি, হুডের মধ্যে হুডের বাক্স টেনে ধরে রাখছে, সেকশনটা কত বেশি সেটা আপনার দেখতে, আঠা দিছি কি না, বন্ধ করে দিয়ে দেখবেন অটোমেটিকলি পড়ে যাবে।
আঠা টাটা দেন নাই তো? হ্যাঁ, তাহলে মুখে বলে শোনান তো, কথা শুনে কিনে দেখি।
Hello Chimmi, power off, power off. দেখছেন ভাই, হাত দিয়ে ধরা লাগে নাই, ছোঁয়া লাগে নাই, এটা খোলাও যাবে।
ওরে, আবার কি এটা কি খোলাও যাবে?
এই যে দেখেন ভাই, এটা করছে হাইড্রোলিক এবং ধরার এটাও কিন্তু খুব হার্ড করছে।
ও চমৎকার, দেখেন। ওরে ভাই, ভিতরে দেখি একেবারে বিশাল কর্মযোগ্য।
হ্যাঁ, বিশাল কর্মযোগ্য। এবং হচ্ছে আপনার এই যে ভাই পাখা, একবারে বলোয়ার পাখা ভাই, দেখছেন?
কিন্তু ভাই পাখা কই? ব্লোয়ার পাখা
হ্যাঁ, hello Chimmi, power on, power on.
দেখেন অলরেডি কিন্তু অন হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন,
ও রে চমৎকার, দেখেন। আরে বাবা,
ওইটাতে তো ধরছে আপনার কি কার্টন, খালি কার্টন, এটার মধ্যে ধরবে।
কার্টুন,
এই যে কাঠটা আছে না, এটা একটু ধরে দেখেন কয় কেজি ভার।
কেজি দেখানো লাগবে না, দেখেন কতটা মোটা হবে। এই কাঠ কি ধরবে
হ্যাঁ, এই কাঠ আপনার টেনে ধরে রাখবে, দেখবেন।
দেখি।
এই যে দেখেন আপনার, এটা হচ্ছে বাপেল ট্রে।
ওকে,
এই যে দেখেন ভাই, এভাবে
দিলেন। ও রে ভাই, এখন তো অনেকেই বলবে টান দিলে চলে আসবে।
কিভাবে টেনে নিয়ে গেছে দেখছেন ভাই। এটা যদি দেখেন তো, দেখছেন, এই দেখেন আমি কিন্তু এখানে ধরতেছি ভাই।
এই যে দেখেন, মানে হুড সহ কিন্তু নড়াচড়া করতেছে। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফয়সাল ভাই ভালো আছি, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মা বোনেরা তো রান্না করে গরমের জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছে।
ভাই? রান্নাঘরে একবারে সহজ সমাধান নিয়ে আসছি। রান্নাঘরের তেল কাজটা গরম হওয়া, দুর্গন্ধ এবং লাখ লাখ টাকা খরচ করে বাসা বাড়িতে রান্নাঘরে ইন্টেরিয়ালের কাজ করে, তো ইন্টেরিয়ালগুলো নষ্ট হবে না। এবং যদি আপনার বাসায় এর একটা কিচেন হুড থাকে, হ্যাঁ কিচেন হুড নিয়ে আসছি।
কিচেন হুড নিয়ে আসছেন, কি ব্র্যান্ডের ভাই?
আপনার এটা জেনু তেনু ব্র্যান্ড না, এটা হচ্ছে আপনার ফেভার ইটালিয়ান ব্র্যান্ডের কিচেন হুড নিয়ে আসছি।
ওকে দর্শক, ফেভার ব্র্যান্ডের কিন্তু কিচেন হুড কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, আর এটা হচ্ছে পঞ্চম প্রজন্মের কিচেন হুড ভাই, আর এটা হচ্ছে সপ্তম প্রজন্মের কিচেন হুড নিয়ে আসছি আজকে।
মানে দেখেন, মানুষ কিন্তু সময়ের সাথে আপডেট হয় নাই, বাট কিচেন হুড কিন্তু আপডেট হয়ে গেছে।
আপডেট হয় নাই, আপডেট হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, পঞ্চম প্রজন্ম।
পঞ্চম প্রজন্মের কিচেন হুডটা দেখাইতেছি, তারপর হচ্ছে আমরা 7 প্রজন্মের কিচেন হুডটা দেখাবো ভাই।
আচ্ছা ভাই, অনেকেই বলে আসলে কিচেন হুডের যে মোটরটা, এটা কি ধরনের হয় বা ব্লোয়ার আছে কিনা, এটা কনফার্ম হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, 100% আছে তো, এটা তো দেখে নেবেন আপনারা। তো প্রথমত আমি একটু মোটরটা দেখে নিচ্ছি, এটার মধ্যে কিসের মোটর থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে প্রথমত এই যে একটা বাপেলটাই থাকবে, এটা সম্পূর্ণ থাকবে আপনার ট্যাপটন কোটিনের মধ্যে, এটা হচ্ছে নষ্ট হবে না কখনো, এবং এটাও কচু পাতার মতো, তেল কাজটা জমবে না, মুছা দিবেন ক্লিন হয়ে যাবে কিন্তু automatically.
Okay, easy to clean.
হ্যাঁ, ইজি টু ক্লিন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দুইটা মোটর দেখছেন, একেবারে আপনার সবচেয়ে বড় মোটর বিএলডিসি মোটর ভাই, বিদ্যুৎ বিল কম আসবে এবং হচ্ছে আপনার এটা অটো হিট ক্লিনের মাধ্যমে একেবারে পরিষ্কার হয়ে যাবে, ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে ভাই।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা ভাই, কিন্তু অনেক সময় দেখা যায় রান্নাঘরে আমাদের হাতে মশলা থাকে, তারপরে বিভিন্ন ধরনের দেখা যায় ময়লা থাকে, কিচেন হুডে টাচ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ ভাই, টাচ করতে হবে না তো, মুখ দিয়ে কথা বলবেন অথবা হাত দিয়ে ইশারা দিবেন।
কি বলেন?
অন হয়েছে, দেখছেন তুফানের মতো চলতেছে ভাই।
ওরে চমৎকার জিনিস।
আপনার রান্নাঘরের তেল কাজটা গরম হওয়া, দুর্গন্ধ সব দূর করবে, প্লাস কোনো প্রকারের সাউন্ড হবে না।
কিন্তু ভাই এইটা যে বললেন তুফানের মতো চলতেছে, প্রমাণ দেখাতে পারবেন কিভাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রমাণ দেখাবো ভাই। এই যে দেখেন, এইখানে হচ্ছে এই যে এটার প্যাকেটটা আছে না ভাই, ভাই ভাই এটা অনেক ভালো।
ওরে ভাই, হ্যাঁ,
এই যে প্যাকেটটা যদি আপনি এভাবে ধরি ভাই,
ওরে ভাই দেখেন, মানে হুডের মধ্যে হুডের বাক্স।
ভাই দেখছেন কাজটা হয়েছে কি, হুডের মধ্যে হুডের বাক্স টেনে ধরে রাখছে। সেকশনটা কত বেশি সেটা আপনি দেখতে, আঠা দিছি কি না, বন্ধ করে দিয়ে দেখবেন অটোমেটিকলি পড়ে যাবে।
আঠা টাটা দেন নাই তো? হ্যাঁ, তাহলে মুখে বলে শোনান তো, কথা শুনে কিনে দেখি।
Hello Chimmi, power off, power off. দেখছেন ভাই, হাত দিয়ে ধরা লাগে নাই, ছোঁয়া লাগে নাই, নিজে নিজে পড়ে গেছে ভাই।
ওরে চমৎকার জিনিস। এখন বলেন সাকশন পাওয়ার কি দিছে, পাওয়ার কি কি আছে?
এটা সেকশন পাওয়ার হচ্ছে আপনার 3500 সেকশন পাওয়ার থাকবে এবং আরপিএম থাকবে 4500, যেটা পঞ্চম প্রজন্মেরটা, ঠিক আছে।
4500। আচ্ছা, ওকে,
এবং এটার মধ্যে আপনি পাবেন হ্যান্ড সেন্সর পাবেন, ভয়েস পাবেন এবং হচ্ছে টাচ পাবেন, তিনটে অপশনে কাজ করতে পারবেন, ঠিক আছে।
চমৎকার।
এটা হচ্ছে আপনার পঞ্চম প্রজন্মের, যেটা আপনার লাইটগুলো থাকবে ম্যানুয়াল লাইট থাকবে।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন আগের যে মডেলগুলো, এটা থাকবে লাইটটা।
ওকে ওকে, মানে একবারে ইজি টু কিন্তু আপনারা কিন্তু চমৎকার ভাবে কিন্তু অপারেট করতে পারবেন।
হ্যাঁ, ইজি টু, হ্যাঁ অপারেট করতে পারবেন।
ওকে, আচ্ছা, এখন এটার মোটরের যে ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে কি দিচ্ছেন?
হ্যাঁ, এটা মোটর ওয়ারেন্টি থাকতেছে বরাবরের মতো 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
5 বছরের।
এর আগে যেই দাম ছিল, এখন বর্তমানে 7 প্রজন্ম আসাতে এটার দাম একটু কমে গেছে। তো এটা আজকে ডিসকাউন্ট প্রাইজে দিব, একেবারে ডিসকাউন্ট প্রাইজে দিব মাত্র মাত্র 20,500 টাকায়।
ওকে, মাত্র মাত্র কি কোন ভাই, 40,000 50,000 টাকার কিচেন হুড মানুষ বলে যে মানে ধোয়া টানতে না, আর আপনার এই বক্স টানতেছে 20,000 টাকার হুডে।
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকার হুডে টানবে ভাই।
ভাই আসলেই তো চমৎকার জিনিস।
হ্যাঁ, 100% চমৎকার জিনিস ভাই। রাশেদ এন্টারপ্রাইজ বরাবরের মতো আপনাদেরকে কোয়ালিটিফুল জিনিসগুলো দিয়ে থাকে এবং যারা আমাদের থেকে একবার প্রোডাক্ট কিনছেন আশা করি নেক্সট টাইম তারা আর অন্য কোথাও থেকে প্রোডাক্ট কিনে নাই।
আচ্ছা ভাই, 7 জেনারেশনের কি অবস্থা?
হ্যাঁ, 7 জেনারেশনের যে আপডেটটা পাচ্ছেন, প্রথম ফিচারটা হচ্ছে এখানে একটা বড় এলইডি লাইট পাবেন, রান্নাঘরটাকে একবারে ফকফকা করে রাখবে, আপনার আলাদা করে লাইট চালাতে হবে না, ঠিক আছে।
ওকে, চমৎকার। ওকে,
এরপর হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, যেটা হ্যালো চিম্মি, দেখছেন
দেখছে চমৎকার। দেখেন আবার কি এটা কি খোলাও যাবে?
এটা খোলাও যাবে। এই যে দেখেন ভাই, এটা করছে হাইড্রোলিক এবং ধরার এটাও কিন্তু খুব হার্ড করছে।
ও চমৎকার, দেখেন। ওরে ভাই, ভিতরে দেখি একেবারে বিশাল কর্মযোগ্য।
হ্যাঁ, বিশাল কর্মযোগ্য। এবং হচ্ছে আপনার এই যে ভাই পাখা, একবারে বলোয়ার পাখা ভাই, দেখছেন?
কিন্তু ভাই পাখা কই? ব্লোয়ার পাখা।
হ্যাঁ, হ্যালো চিম্মি, পাওয়ার অন, Power on.
দেখেন অলরেডি কিন্তু অন হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন,
ও রে চমৎকার, দেখেন কিভাবে ঘুরতেছে একেবারে।
দেখছেন ভাই,
কি ভাই কোনো ধরনের সাউন্ড নাই।
কোনো ধরনের সাউন্ড হবে না ভাই, একেবারে সাউন্ডলেস হবে আপনার এটা, বুঝতে পারছেন?
আচ্ছা কিন্তু ভাই এটা শক্তি কেমন হবে ভাই?
এটা শক্তি একেবারে হচ্ছে আপনার তুফানের মতো শক্তি হবে ভাই। রান্নাঘরের তেল গ্যাসটা এই যে কাঠ দেখতেছেন ভাই, ওইটাতে তো ধরছে আপনার কি কাঠন, খালি কাঠন, এটার মধ্যে ধরবে।
আরে বাবা কার্টন
এই যে কাঠটা আছে না, এটা একটু ধরে দেখেন কয় কেজি ভার।
কেজি দেখানো লাগবে না, দেখেন কতটা মোটা হবে। এই কাঠ কি ধরবে
হ্যাঁ, এই কাঠ আপনার টেনে ধরে রাখবে, দেখবেন।
দেখি।
এই যে দেখেন আপনার এটা হচ্ছে বাপেল ট্রে, এই যে দেখেন ভাই এভাবে
ওকে দিলেন। ও রে ভাই, এখন তো অনেকেই বলবে টান দিলে চলে আসবে।
কিভাবে টেনে নিয়ে গেছে দেখছেন ভাই। এটা যদি দেখেন তো, দেখছেন, এই দেখেন আমি কিন্তু এখানে ধরতেছি ভাই, দেখছেন একবারে সব সহ চলে আসবে।
এই যে দেখেন মানে হুড সহ কিন্তু নড়াচড়া করতেছে, হুড সহ কিন্তু নড়াচড়া করতেছে দেখেন।
এতটা শক্তিশালী এবং এতটা কোয়ালিটিফুল। এখন চলে আসছে যেটা জানেন, এটা কত আরপিএম এবং কত সেকশন পাওয়ার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই?
4500 সেকশন পাওয়ার, 5500 হচ্ছে এটার আরপিএমটা, বাতাসের ইয়ার ফ্লোটা ভাই একেবারে 7 প্রয়োজন মতো ভাই বুঝে নি, একেবারে যতটা ফিচার আছে সব দিয়ে নিয়ে আসছে ফেভার কোম্পানি।
ওরে বাবা, আরে বাপ রে বাপ, চমৎকার জিনিস ভাই। আচ্ছা কিন্তু ভাই সমস্যা তো একটা আছে, কিচেন হুড কিছুদিন পরে মনে করেন যে দেখা যায় আপনাদেরকে ফোন দিতে হয়, লোক পাঠান, যাবে, ঢাল তলোয়ার নিবে, ক্লিন করবে,
কি আরে ভাই আছে তো, একেবারে অটো ক্লিন আছে, অটো ক্লিন।
অটো ক্লিন।
এই যে দেখেন অটো ক্লিন, অটোমেটিকলি এটা ক্লিন হয়ে যাবে ভাই। আপনার ওই যে বছর শেষে 1250 টাকা লাগবে না ভাই, বুঝছেন?
কি করেন?
একেবারে অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে। যদি একটু দেখায় দেয় এখানে, এই যে দেখেন, এই যে ক্লিন অন এবং ক্লিন অফ লেখা আছে, দেখছেন?
ওকে হুম হুম
এখানে 3 সেকেন্ড এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, এই যে অটোমেটিকলি, এই যে দেখেন কয় মিনিট সময় নিছে ভাই, 10 মিনিট।
ওকে, 10 মিনিট
এই 10 মিনিট সময়ের মধ্যে আপনার ফুল কিচেন, আপনার চিমনিটা একবারে হচ্ছে আপনার ইয়ে হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে, গরম হবে প্লাস হচ্ছে ক্লিন হবে।
গরম হবে। আচ্ছা কিন্তু ভাই ময়লা যে এই যে এখান থেকে ধরেন তেল কাজটা সে গলাইলো, গলানোর পরে এই তেল কাজটা যাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখান দিয়ে হচ্ছে একটা বাপেল ট্রে থাকবে, এই বাপেল ট্রেটার মধ্যে হচ্ছে আপনার এখানে তেল কাজটা জমা হবে, ঠিক আছে?
ওকে, মানে জাস্ট আমাদের কাজ হবে এইটা এখান থেকে খুলবো।
এই ট্রেটা খুলবেন এবং ওয়াশরুমে নিয়ে ওয়াশ করবেন এটা, দেখছেন?
চমৎকার জিনিস ভাই। এখন আমরা দাম দরে চলে আসি।
এবং আর একটা জিনিস কি জানেন, 7 প্রজন্মের মধ্যে আর একটা ফিচার চলে আসছে, যেটা হচ্ছে আপনার অটো ক্লিন হবে, হিট ক্লিন হবে, হিটের মাধ্যমে ক্লিন হবে।
কি?
প্লাস আপনার এটা আপনি যখন হুডটা ইউজ করবেন রানিং অবস্থায় কিন্তু আপনার এটা ক্লিন হতে থাকবে, বুঝতে পারছেন?
ও মাই গড, দেখেন কত চমৎকার জিনিস।
হ্যাঁ, একেবারে ফুললি আপডেট, এবং এটার মধ্যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মোড দেওয়া আছে ভাই।
মানে দেখেন এআই এখন সব জায়গায় আছে, কিচেনের মধ্যে এআই।
এআই এখন কিচেনের মধ্যে আছে ভাই। আপনি এটা লাইন দিয়ে রাখবেন চিমনিটা লাগানোর পরে, তারপর হচ্ছে আপনার যদি গ্যাস লিকেজ হয় অথবা যে কোনো আপনার বাসা বাড়িতে স্মোকিং সেন্সর যেটাকে বলে আর কি, যে কোনো ধোঁয়ার আপনার সংক্রমণ, হ্যাঁ
মানে দুয়ার যদি কোনো কারণে একটু যদি সংস্পর্শ আসে অটোমেটিকলি অন হয়ে যাবে।
হ্যাঁ সংস্পর্শ আসে, তাহলে আপনার এটা অটোমেটিকলি অন হয়ে যাবে।
ওকে
সেই ফিচারটাও কিন্তু আপনার এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা এখন
এবং অনেকে বিদ্যুৎ বিল নিয়ে টেনশন করতে পারেন, এটার মধ্যে একেবারে আপনার সারা মাস ইউজ করবেন, 100 থেকে 120 টাকার বেশি বিদ্যুৎ বিল আসলে রাশেদ এন্টারপ্রাইজ থেকে নিয়ে যাবেন।
ওকে, এখন আমরা দাম দরে চলে আসি।
তো এটার দাম হচ্ছে আপনার এটা
প্রাইস কত রাখছেন? আপনি একটু কনফিউজ ভাই, দাম কিন্তু কমাই দিতে হবে রাশেদ ভাই।
তো এটা একেবারে কমায় দেবো আজকে নতুন প্রোডাক্ট হিসেবে, একেবারে যেটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে একবারে ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র ভাই রাখতেছি কত জানেন?
ওকে, হ্যাঁ, কত?
26,500 টাকা, মাত্র 26,500 টাকা, 7 প্রজন্মের সিং আপনার কিচেন হুড ভাই।
26,500। কিচেন হুড কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
এখন আসতে হলে কিভাবে আসবো, অর্ডার করলে কিভাবে করব?
এই যে অর্ডার করতে হলে আমাদের রাশেদ এন্টারপ্রাইজ অনলাইন জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে দিলে আপনার প্রোডাক্টটা বাসায় চলে যাবে এবং সব টাকা বাসা থেকে বুঝে দিতে পারবেন, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে, তো দর্শক, এছাড়াও আপনারা যারা গ্যাসের চুলা নিতে চান ম্যাচিং করে নতুন কিচেন করছেন, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা রাশেদ ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর বিশেষ করে যারা একটু স্পেস ভালো আছে চিমনি নিতে চান, একেবারে দেখেন কমেট ব্র্যান্ড থেকে শুরু করে ফেভার থেকে শুরু করে সকল ব্র্যান্ডের কিন্তু গাজি।
ভাই দামটা একটু বলে দিব, একেবারে ধামাকা অফার, মাত্র 14,000 টাকায় চিমনি, মাত্র 14,000 টাকায় চিমনি।
বলে দেন তো দেখি, 14,000 টাকায় চিমনি গাজি ব্র্যান্ডের।
হ্যাঁ, গাজী ব্র্যান্ডের রাশেদ এন্টারপ্রাইজে কিন্তু এটা সম্ভব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত কিন্তু আপনারা কিন্তু জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।